Happy new year. A Boltu, A Kaltu, happy new year, happy new year. তোমাদের তো সেই একই রুটিন, আমারও একই রুটিন। তোমাদের মারামারি হতেছে। তোমাদের সকালে উঠে খাওয়া দাওয়া, আমারও সকালে উঠে তোমাদের খাবার দেওয়া, রুটিন তো একটাই রয়ে গেছে, শুধু সালটা পরিবর্তন হয়েছে, কাজের রুটিন তো একই আছে। কালটু, কালটু মা, কালটু মা, তোমাদের শুধু খাওয়ার রুটিন আর আমার শুধু কাজ করার রুটিন। Happy new year Boltu. আরে ওই যে ডাকছো না, দেখছো বল্টু বলার সাথে সাথে মাথাটারে উঁচু করে ক্যামেরার দিকে তাকালো। এই যে তাকাও তো, এই যে এই যে এই যে আম্মা, আম্মা তাকাও, এই যে এই যে একটু আসো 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 আসো। ওরে বাবা, এটা খাওয়ার দান্দায় আছে। দেখো ওর এদিকে কত খাবার, ওর মার মুখের ভিতর থেকে আইনে ওর খাতি হবে। দেখছো আমাদের বল্টু কা একদম মার সমান সমান হয়ে গেছে উঁচু। এই পিচ্ছি একটা এসেছিল আমাদের কাছে, একটু পিচ্ছি এসেছিল। কি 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 তোমার মেয়ে তোমার সমান হয়ে গেছে, তোমার সমান উঁচু হয়ে গেছে, ওই যে একদম সমান সমান পিঠ হয়ে গেছে দুইজনের। মার সমান হয়ে গেছে আম্মা, তুমি কি মার সমান হয়ে গেছো? তুমি আর কদিন পরে আম্মা হয়ে যাবা নি, তোমার ওই ছোট পেটে একটা ছোট চুনামণি হবে নি, ছোট একটা চুনামণি হবে। এই যে আমার মহারানীর পেটে এটা ছোট বাবু হবে, কিছুদিন পরেই হয়ে যাবে। আই চাদরটা ফেলাই দিলে, দেখছ টুকুস করে চাদরটা পাশে ফেলাই দিল। তাহলে শীত করবেন না? হ্যাঁ শীত করবে না? চাদর পড়লো কিভাবে? এই যে শোনো শোনো, চাদর কিভাবে পড়লো, কিভাবে কিভাবে পড়ছে? ওরে ওদিক দিয়ে খাবার ফেলে না কালটু, এদিক না এসো, এদিক না এসো মুখ, হ্যাঁ ভিতরে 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 মুখ এনে খাও। আ বল্টু বল্টু, এই তোমার এদিকে খাও, তোমার এদিকেরটা খাও না, আমি তোমারটা সব কালটুটে দিয়ে দেবো। তুমি এদিকে খাচ্ছ না, তুমি এদিকে খাচ্ছ না, তোমার মারে সব দিয়ে দেবো। আচ্ছা ওইদিকে দিয়ে দিচ্ছ, আবার মুখ এখন এদিক সরাই নিয়ে আইছে। মানে কি কাহিনী গাইজ, দেখো ওদের সাথে আমি কথা বললে ওরা আমার সব কথা বোঝে, সব বোঝে। হ্যাঁ যখন আমি এখান থেকে তাড়াতাড়ি ওর মারে নিয়ে দিচ্ছি, ও তাড়াতাড়ি ওর দিকে চলে আসে। দেখো এই যে প্রমাণ দেখো, এখন ওর দুইজন দুইজন মানে যার যার সামনে তা সেই সেই খাচ্ছে। কালটু এদিক দিয়ে ফেলে না, ফেলে না মা, মুখ ভিতরে রেখে খাও, আমি কিন্তু তুলে দেবো না ফেললি। হ্যাপি নিউ ইয়ার বলে দাও সবাইকে, বলে টাটা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।